শেখ হাসিনা যেসব জায়গাগুলো আপনি খেয়াল করে দেখবেন, তারা কোন কোন জায়গাগুলো ধরেছে, প্রশাসন, পুলিশ কমপ্লিটলি দলীয়করণ এবং তাদেরকে বেনিফিশিয়ারি করতে হবে। মিডিয়া এবং জুডিশিয়ারি তাদেরকে দলীয়করণ করতে হবে, বেনিফিশিয়ারি করতে হবে। এই যে বেনিফিশিয়ারি করে তুলে আপনার প্রত্যেককে একটা ব্যবস্থার অংশীদার করে ফেলা এবং তাকে শুদ্ধ ওই স্বৈরাচারী ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য যান প্রাণ করতে মানে ব্যস্ত রাখা, এটা কিন্তু তার কৌশল ছিল। এবং এই কৌশলে তিনি ভেবেছিলেন এটা প্রায় ওই যে ইসরায়েলের আয়রন ডোমের মতো, যেটা বোধহয় এটা কখনোই আর এইটা ভেদ করা যাবে না। ওই জোরেই বলেছিলেন যে একচল্লিশ সাল পর্যন্ত আছি, আমি তিন দিন আগে বললেন পালাবে না, শেখ হাসিনা পালাবে না। জনগণের ক্ষমতা এই জিনিসটাকে বদলে দেয়। এবং এইটা কেবল যে আমরা বারবার বক্তৃতায় বলি জনগণ ইতিহাসের নির্ধারক,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা কেবল আত্মবাক্য না, ইতিহাসে এটা প্রমাণিত, বাংলাদেশে আরেকবার প্রমাণিত হয়েছে। এবং আমরা ওইটার উপর ভরসা করে বলতে পারি, যদি আমরা ঐক্যবদ্ধ হই, যদি সত্যি সত্যি কতগুলো পয়েন্ট আর আমরা এর নিচে ছাড় দিব না। এখানে কিন্তু ব্যক্তির, নাগরিকের ভূমিকা আছে, দলগুলোর ভূমিকা আছে। আমরা যদি কম্প্রোমাইজ করে ফেলি, আমরা যদি ভাবি হো এই দেশে কিছু হবে না, তাহলে এতগুলো রক্তের উপর সাথে আমাদের বেইমানি করা হবে। কারণ এই দেশে হয়েছে, শেখ হাসিনা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, শেখ হাসিনা বলেছিলেন তিন দিন আগেও যে শেখ হাসিনা পালায় না, কিন্তু তাকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছে। স্রেফ জনগণের ঐক্যের উপর শক্তির কারণে। গুলি টুলি করে পারে নাই, মিলিটারি গুলি করতে পারে না। এটা যেমন মিলিটারি একটা তার নিজের জনগণের প্রতি কমিটমেন্ট দেখিয়েছেন, অন the other hand এটা জনগণের একটা শক্তি যে তারা কমিটমেন্ট দেখাতে বাধ্য হয়েছে। দুটো আসপেক্টই আছে। কাজে ওই দুই দিক থেকে আমরা বলবো যে জনগণের এই শক্তির জায়গাটাকে যদি আমরা, তার সজাগ দৃষ্টিটাকে যদি আমরা রক্ষা করতে পারি এবং আমরা ভিজিলেন্ট থাকতে পারি, আমরা যদি ছাড় কোথায় দিব আর কতদূর কোথাও দিবই না, এটা ঠিক না। যেমন আপনারা যদি এই জায়গাটা ঠিক না করতে পারেন যে আমরা এর নিচে নামবো না, এবং এইখানে দল মতের প্রশ্ন না, এটা পেশাগত প্রশ্ন, এটা একটা কমিটমেন্টের প্রশ্ন, এটা একটা রাষ্ট্র ব্যবস্থা মানে তাকে ন্যূনতম গণতান্ত্রিক রাখার প্রশ্ন। এই জায়গাটা যদি আজকে তৈরি না হয়, সব যদি দলের কমান্ডে মানে নড়তে থাকে, তাহলে আমরা আবার মানে পুরনো ব্যবস্থার মানে কি বলেন দ্বারা গ্রাস হয়ে যেতে থাকবে। আর যদি আমরা কতগুলো বটম লাইন ঠিক করতে পারি, যেমন আমরা বাংলাদেশে কেউ ভেবেছে সত্তর অনুচ্ছেদ সংস্কার হবে, আজকে বিএনপির মতো বড় দল সহ এটা একটা জাতীয় সিদ্ধান্ত হয়ে গেছে যে আস্থা ভোট এবং বাজেট ছাড়া সত্তর অনুচ্ছেদকে ভোট থাকবে না, কিংবা আপনার প্রধানমন্ত্রীত্বের সীমা, কিংবা এই জুডিশিয়ারি তার যে হাইকোর্টের বিচারপতি নিয়োগের যে নীতিমালা হয়েছে এবং সর্বশেষ প্রধান বিচারপতি নিয়োগের যে আলোচনা চলছে, এটা থেকে আপনি বলতে পারেন যে এই জায়গায় একটা জায়গা তৈরি হচ্ছে। উচ্চকক্ষের পিআর কিংবা ক্ষমতার ভারসাম্য, সাংবিধানিক পদে নিয়োগ, এগুলো এখনো ঐকমত্য হয়নি। কিন্তু এই প্রক্রিয়ায় আমরা বলতে পারি যতগুলো গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে, অনেকগুলো হয়নি, সেগুলো নিয়ে আমরা লড়াই চালিয়ে যাব। কিন্তু এই অগ্রগতি প্রমাণ করে যে আমাদের কতগুলো পরিবর্তন করা সম্ভব, এবং রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু এই জিনিসটা এসেছে। দীর্ঘদিনের সংগ্রাম, নব্বইয়ের আন্দোলন যে সীমা ঠিক করতে পারেনি, দু হাজার চব্বিশের এই অভ্যুত্থান কিংবা অভ্যুত্থান পূর্ববর্তী যে রাজনৈতিক সংগ্রাম ফ্যাসিবাদ বিরোধী, তারা কিন্তু স্পষ্টত বাহাত্তর সালের সংবিধানের ক্ষমতা কাঠামোকে লক্ষ্য হিসেবে ঠিক করেছে যে এই ক্ষমতা কাঠামো না বদলে বাংলাদেশে গণতন্ত্র হবে না।